হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তো আজকে চলে আসলাম হারিসাইল ঐতিহ্যবাহী মিয়ার বাজারে। আর এই মিয়ার বাজার আসার উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে মিয়ার বাজার মঙ্গলবার বাজারের দিন, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসছি। বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই বাজারে আজকে কি কি কাঁচামাল বা কি কি মাছ কি কি সামান উঠেছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি অটোর মধ্যে, অটো অটো দিয়ে আমি বাজারে আসলাম। এসে আমি এখন বাজার থেকে নামলাম। বাজারের যে তরকারি বাজার ঢুকতে যে মেইন গেটটা, এখানে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর দেখতে পাচ্ছেন আপনারা এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, কারণ মানুষজন আসলে এখানে চলাফেরা অনেক কষ্ট পাচ্ছে। আর আমি আস্তে আস্তে বাজারের ভিতরে ঢুকতে আসছি, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি যে বাজারে আজকে কি কি আসলে অনেকটা টাটকা শাকসবজি উঠেছে এই বাজারের মধ্যে। আর এই বাজারে আসলে আপনারা খুবই অল্প দামে শাকসবজি পেয়ে যাবেন, যে কোনো পণ্য কিনলে আপনারা খুবই কম দামে পাবেন এই মিয়ার বাজার। আর অন্যান্য বাজারের থেকে এই মিয়ার বাজারে সবচেয়ে তরকারির দাম, কাঁচামালের দাম খুবই কম। আলু ছয় কেজি হচ্ছে একশো টাকা, বা বিভিন্ন শাকসবজির দামই খুবই কম এই বাজারে পেয়ে যাবেন। আর এই বাজারে আপনারা পেঁয়াজ কিনতে পারবেন খুবই সীমিত দামে, খুবই অল্প দামে। আর আমি বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আপনারা অন্য ভিডিও দেখতে চান, যে বিভিন্ন জায়গার ভিডিও দেখতে চান, যে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আরেকজন ভাই আছে, কি একটা হাসি দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। উনি আসলে পেঁয়াজ, রসুন, আলু এগুলো ইত্যাদি বিক্রি করে। আর আস্তে আস্তে আমি চলে যাচ্ছি মাছ বাজারের দিকে। এখানে আরেকটা দোকানদার আছে, এখানে খুচরা মূল্যে আপনারা আলু, পেঁয়াজ, রসুন পেয়ে যাবেন। আর আস্তে আস্তে আমি মাছ বাজারের দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে মাছ বাজার, পাশাপাশি কিছু তরি তরকারির দোকান, কাঁচামালের দোকানও আছে মাছ বাজারের সাথে। কারণ এই আমাদের এই বাজারটা, মিয়ার বাজারটা অনেক বড়। কারণ এই মিয়ার বাজারটা ঘুরে ঘুরে ভিডিও করতে হলে আমার প্রায় পনেরো থেকে বিশ মিনিট ঘুরে লাগবে, প্রায় আধা ঘন্টা আমার এই ঘুরে লাগবে। আমি এখন আছি মাছ বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি আজকে বাজারে কি কি মাছ উঠেছে। তেলাপিয়া, পাঙ্গাস, রুই, কাতলা বা বিভিন্ন রকমের মাছ এখানে উঠেছে। আর মাছের দাম খুবই কমই এই বাজারে। পাঙ্গাসের কেজি আজকে হচ্ছে একশো টাকা, রুই মিরকার কেজি হচ্ছে দেড়শো টাকা। এই দেখেন ভাইয়েরা কি সুন্দর একটা হাসি দিল, তেলাপিয়া বসে রয়েছে। আর আরেকজন ভাই আমাকে তেলাপিয়া দেখাচ্ছে, ভাই আজকে তেলাপিয়ার দাম খুবই কম, মাত্র একশো টাকা। আপনারা দেখতে পারতেছেন এখানে অসংখ্য ভাইয়েরা মাছ নিয়ে বসে রয়েছে। বড় বড় পাঙ্গাস মাছ খুবই অল্প দামে পেয়ে যাবেন আপনারা, সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর আজই চলে আসুন, কোথায় আসবেন? হারিসাইল হাসিমপুর মিয়ার বাজার। এখানে আসলে আপনারা খুবই অল্প দামে মাছ, তরি তরকারি, কাঁচামাল বা যে কোনো আইটেমের পণ্য কিনতে পারবেন খুবই অল্প দামে, সীমিত দামে। তো ভিডিওটা আসলে বেশি বড় করবো না, আমি প্রায় শেষ পর্যায়ের দিকে যাচ্ছি। আর আরেকজন ভাই এখানে বলতে আছে আজকে পাঙ্গাসের কেজি একশো টাকা। আপনি দেখুন উনি কি বলতেছে। আর আমি বেশি বড় করবো না ভিডিওটা, এখনই শেষ করে দেবো ভিডিওটা। আর ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর আস্তে আস্তে আমি চলে যাচ্ছি পান বাজারে। পান বাজারে দেখাবো আমি এখানে কি অত টাকা বিক্রি করতে হয় পান।